সম্মানিত ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা দু হাজার পঁচিশের পরীক্ষার ধরন, প্রশ্ন প্যাটার্ন, মানবন্টন ও সময়সূচি সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে welcome করতেছি। সো আপনারা যারা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার প্রার্থী রয়েছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনি যদি আমাদের এই All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে এই সহকারী উপখাদ্য পরিদর্শক পদের সকল যাবতীয় তথ্যবহুল ভিডিওটি আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সো যা যাক, আজকের মূল আলোচনায় আমরা এই পর্বে সাজিয়েছি খাদ্য অধিদপ্তরের পরীক্ষার ধরন কীরকম হবে, প্রশ্নের প্যাটার্ন কীভাবে প্রশ্ন সাজানো হবে এবং কোন কোন বিষয়ে কোন কোন কত নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে এইসব বিষয়ে। সো চলুন প্রথমেই দেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম খাদ্য অধিদপ্তর, শূন্য পদ সহকারী উপখাদ্য পরিদর্শক, পদের সংখ্যা তিনশো সতেরোটি। তিনশো সতেরোটি পদে এই সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য লোকবল নিয়োগ করা হবে। পরীক্ষার ধরন, পরীক্ষাটি এমসিকিউ আকার অর্থাৎ প্রিলিমিনারি আকারে প্রথম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সর্বমোট পঞ্চাশ নম্বরের মধ্যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পঞ্চাশটি এমসিকিউ প্রশ্নপত্রের মাধ্যমে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথম ধাপের এমসিকিউ তথা প্রিলিমিনারি পরীক্ষাটি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময় থাকবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, এগারো মানে এক ঘন্টা ষাট মিনিটে পঞ্চাশটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। পরীক্ষার সময় এক ঘন্টা থাকবে এবং পরীক্ষার প্রার্থী ছয় লক্ষ এগারো হাজার একশো আটাত্তর জন। সম্মানিত ভিউয়ার্স, পরীক্ষার প্রার্থী এই সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার জন্য প্রার্থী অনলাইনে আবেদন করেছে ছয় লক্ষ এগারো হাজার একশো আটাত্তর জন। সো কে ভাবতে পারছেন যে পরীক্ষাটি কতটা কম্পিটিশান হবে এবং কতটা প্রতিযোগিতামূলক হবে এটা বিষয়ে। এবং প্রার্থী পরীক্ষার কেন্দ্র আঠারোটি জেলা শহরে নিয়ে এই উক্ত সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন আসি মান বন্টনে। মান বন্টনের ক্ষেত্রে বাংলা অংশে থাকবে পনেরো নম্বর, ইংরেজি অংশে থাকবে দশ নম্বর, গণিত অংশে দশ নম্বর ও সাধারণ জ্ঞান এই অংশে থাকবে দশ পনেরো নম্বর। এই মিলে সর্বমোট পঞ্চাশ নম্বরের মধ্যে প্রশ্নপত্র প্রদান করা হবে। সো এই ছিল আজকের এই ভিডিওতে আলোচনার বিষয়। পরবর্তী ভিডিওতে আপনি কত মার্ক পেলে পরীক্ষায় পাশ করতে পারবেন এবং এই পরীক্ষার কাট মার্ক কত হতে পারে এবং পরীক্ষার নেগেটিভ মার্কিং সিস্টেম আছে কি না, এইসব বিষয়ে ভিডিওটি পেতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে।